ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। যারা মানুষদেরকে বিভিন্ন গোমরাহির দিকে নিয়ে যায় বা বিভ্রান্ত করে, তো এদের মনস্তত্ত্বটা আসলে কিরকম, অর্থাৎ বিভ্রান্তকারীদের মনস্তত্ত্বটা কিরকম? সেটা শয়তানদের, জিন শয়তানদের মধ্যে হতে পারে, মানুষ শয়তানের মধ্যে হতে পারে। কারণ আমরা জানি যে সূরা নাস আল্লাহ তাআলা আমাদেরকে জিন এবং মানুষ দুই ধরনের শয়তান সম্পর্কে সতর্ক করেছেন। উভয় ধরনের শয়তান মানুষকে গোমরাহ করতে চায়। কেন করতে চায়? তাদের মনস্তত্ত্বটা আল্লাহ তাআলা surasaffat এর ৩২ নম্বর আয়াতে উল্লেখ করেছেন। যখন জাহান্নামে এই সকল শয়তানরা নিক্ষিপ্ত হবে এবং তারা যাদেরকে গোমরাহ করেছিল তারা ওখানে উপস্থিত হবে, তো তখন তারা কি বলবে? তারা বলবে ফাআগওয়াইনাকুম ইন্না কুন্না গাওয়িন, আমরা তোমাদেরকে গোমরাহ করেছিলাম এই জন্য যে আমরা নিজেরাই গোমরাহ ছিলাম। অর্থাৎ যেহেতু তারা নিজেরা গোমরাহ, তারা চেয়েছে অন্যরাও যেন গোমরাহ হয়। প্রত্যেক গোমরাহকারীর বৈশিষ্ট্য হচ্ছে এই যে সে চায় ৮-১০টা মানুষও, ৮-১০টা সাধারণ মানুষ যারা হয়তো গোমরাহ নয়, তারাও যেন গোমরাহ হয়ে যায়। সেটা যে কোনো দিকের গোমরাহের মধ্যে গোমরাহ হতে পারে, সেটা আকীদাগত গোমরাহ হতে পারে, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রের যে গোমরাহিগুলো আছে সেগুলোর মধ্যে হতে পারে। যেমন ধরেন যে অত্যন্ত গুনাহগার, প্রচণ্ড পাপের মধ্যে লিপ্ত, এই ধরনের ব্যক্তি যারা প্রচণ্ড পাপী, তারাও চেষ্টা করে না অন্যদেরকে যেন পাপী বানিয়ে ফেলা যায়। একটা হচ্ছে যদি আমরা শয়তানের ক্ষেত্রে চিন্তা করি, ইবলিসের কথা চিন্তা করি, দেখেন ইবলিস নিজে যেহেতু নিরাশ হয়েছে, তো তার একটা বড় টার্গেট হচ্ছে যে আল্লাহ তাআলার বান্দাদেরকে আল্লাহ তাআলার রহমত সম্পর্কে নিরাশ করে দেওয়া, আল্লাহ তাআলা সম্পর্কে নিরাশ করে দেওয়া, আল্লাহ তাআলাকে অবিশ্বাস করানো, এবং এই টার্গেট নিয়ে সে ঘুরে বেড়াচ্ছে। তো যেহেতু সে নিজে গোমরাহ হয়েছে, সে নিজে ধ্বংস হয়েছে, নিজে বরবাদ হয়েছে, সে অন্যদেরকেও তাই করতে চায়, তার চালাচামুন্ডারও তাই চায়। আবার মানবরূপী যারা রয়েছে শয়তান, তাদেরও এই সমস্যাটা রয়েছে। হয়তো কেউ বিভিন্ন এমন মতবাদে আক্রান্ত যে মতবাদটা islam এর সাথে খাপ খাচ্ছে না, যাচ্ছে না, যে মতবাদটা একটা গোমরাহ মতবাদ, বা কুফরি মতবাদ বা শিরকি গোনা মতবাদ, বিভিন্ন ধরনের হতে পারে। তো সে চেষ্টা করে কি আরো 10টা মানুষের জন্য এর ভিতর চলে আসে, এই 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 পথটা তৈরি করার চেষ্টা করে, সে মানুষকে কনভিন্স করার চেষ্টা করে, এবং এটার অনেক ওয়ে আছে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা এটা ব্যাখ্যায় বলছেন যে আগওয়াইনাকুম যখন তারা বলছে যে অর্থাৎ আমরা তোমাদেরকে গোমরাহ করেছিলাম, আমরা তোমাদেরকে বিভ্রান্ত করেছিলাম, অর্থাৎ দাআউনাকুম ইলা দালালাহ, অর্থাৎ আমরা তোমাদেরকে গুমরাহির দিকে আহ্বান করেছিলাম। শয়তান মানবরূপী বা হোক বা জিনরূপী হোক, যে কোনো শয়তান, তারা কিন্তু মানুষকে ধরে ধরে গোমরাহ করছে না। এরকম না যে তারা হাত পা বেঁধে তাকে গোমরাহ করে ফেলা যাচ্ছে, এরকম না। একটা মানুষ আসলে নিজেই গোমরাহ হয়, তার কাছে শয়তানের কাজটা হচ্ছে শুধু আহ্বান পৌঁছে দেওয়া। সে আহ্বান ওয়াসওয়াসের মাধ্যমে হতে পারে, দাওয়ার মাধ্যমে হতে পারে, আহ্বানের মাধ্যমে হতে পারে যে আসো না এই কাজটা করি, অথবা তাকে বিভিন্ন ধরনের ফুসলে ফাসলে একটা গোমরাহের কাজের দিকে, একটা গুনার দিকে হয়তো সে ধাবিত করার চেষ্টা করে। দেখেন যে ছেলেটা প্রথম সিগারেট পান করছে, ধূমপান করছে, সে এটা শিখছে হয়তো তার কোনো বন্ধুর কাছ থেকে। সেও করছে, ফ্রেন্ড সার্কেলে বাকিরা করছে, তারা হয় তাকে আহ্বান করে যে আসো এটা করি, আমরা সবাই করছি, অথবা তাকে ওয়াসওয়াসা দেয়, স্কুল ম্যান খাও, সমস্যা কি, আর সবাই নেয় তুমিও নাও। তো এবং দেখবেন যে যারা রিলেশন অনেক সময় জড়ায়, এরকম ক্ষেত্রে এই ধরনের ওয়াসওয়াসা হয়, আশেপাশ থেকে কেউ হয়তো করছে যে অমুক তোমাকে পছন্দ করে, এই সেই। তো এইভাবে না আস্তে আস্তে তাকে এই গুনার দিকে নিয়ে যায়। বা আরও যত ধরনের গুনাহ আছে, অনেক ভয়ানক ভয়ানক গুনাহ, যেটার ব্যাপারে অনেক সময় হয় যে যখন আপনি জিজ্ঞেস করবেন তুমি কিভাবে এটা দ্বারা আক্রান্ত হলে, সে হয়তো বলবে যে আর সবাই করে, আমিও করি, অন্যদের দেখা দেখি শিখেছি, এভাবে। অর্থাৎ কখনো কখনো আহ্বান করে শয়তান, জিনরূপী শয়তান, মানবরূপী শয়তান, যে আসো এই কাজটা করো, এই শিরকের মধ্যে লিপ্ত হও, এই কুফরের মধ্যে লিপ্ত হও, এই গোমরাহির মধ্যে লিপ্ত হয়ে যাও, বা এই পাপটা করো। আর কখনো কখনো তার মনে ওয়াসওয়াসা দেয়, এটা করা যায়, এটা ভালো, এটা এই, এটা সেই। এটা আপনি দিন পালনের ক্ষেত্রেও না দেখবেন যে অনেকে আছেন হয়তো আলহামদুলিল্লাহ সিনসিয়ারলি দিন পালন করছেন, বাট কোনো একটা ইস্যুর সামনে তিনি সম্মুখীন হচ্ছেন, কোনো একটা গুরুতর ইস্যুর। আমরা একটা কাল্পনিক উদাহরণে যেতে পারি। যেমন ধরেন সে এমন একটা চাকরিতে আছে যেখানে এমন কিছু কাজের সাথে তাকে ইনভলভ হতে হচ্ছে যেটা হয়তো বৈধ নয়, এবং তার মনে হচ্ছে তার ইমান এখানে সে বাধা দিচ্ছে, তার মনে হচ্ছে না এটা আমি না করি, হয়তো আমি একটু কম স্যালারি একটা ভালো জব অফার আমার কাছে আছে, এটা ছেড়ে ওইটা চলে যায়, স্যালারি কম পাবে, বাট ওকে আলহামদুলিল্লাহ দিনই দিক থেকে অনেক ভালো থাকবো। তখন আরেকজন এসে উপস্থিত হয়ে যাবে, তার খায়ের খা, তার কল্যাণকামী হিসাবে নিজে উপস্থাপন করবে। সে বলবে যে এটা কি দরকার, আগেটা তো ভালো ছিল, এটাই যদি থাকো, এখানে এই ফ্যাসিলিটি আছে, এই আছে, এই আছে, এই আছে, তুমি এর মধ্যে থাকো, শুধু শুধু কেন ওখানে যাবা, একটু ছাড় দিলে তো কোনো সমস্যা না। তো এইভাবে নেক্সট সুরতে এই ধোকাগুলো শয়তান দেয়, এবং এই ছাড়ের কারণে সে হয়তো প্রথমে একটু ছাড় দেবে, গ্র্যাজুয়ালি দেখবেন না ছাড় বাড়তে থাকবে, এবং এক পর্যায়ে দিন থেকে সে হয়তো অনেক দূরে চলে যাবে। অনেকে আছেন আলহামদুলিল্লাহ পর্দার ব্যাপার হয়তো অনেক, অনেক স্ট্রিক্ট, তারপর হয়তো ধরেন স্বামীর বাসায় আসলো, স্বামীর এখানে স্বামীও মাশাআল্লাহ খুব দিনদার, কিন্তু পরে দেখা গেল যে আত্মীয় স্বজনের প্রেশার আছে, ছেলের বউ কেন সবার সাথে মিশছে না, অন্তত আত্মীয়দের সাথে তো একটু দরকার, যারা তাদের দৃষ্টিতে নিকট আত্মীয় কিন্তু আমাদের শরিয়ার দৃষ্টিতে গায়ের মাহরাম। তখন বলবে আচ্ছা ঠিক আছে বাইরে পর্দা করো, এখানে একটু তাদের সাথে মিশো, এই করো এই করো। এইভাবে আস্তে আস্তে পর্দাটা শিথিল হয়ে যায়, ধীরে ধীরে এই শিথিলতা বাড়তে থাকে। এবং আমরা এরকম আমাদের নিজেদের ব্যক্তি জীবনে দেখেছি। আল্লাহ তাআলার কাছে পানাহ চাই এই অবস্থা থেকে, আমিন। সবার জন্যই চাই আল্লাহ তাআলা আমাদেরকে আপনাদেরকে সবাইকে আল্লাহ তাআলা হেফাজত করুন, আমিন। আমরা এরকম দেখেছি যে যিনি হয়তো আলহামদুলিল্লাহ খুব স্ট্রিক্টলি দিনদার ছিলেন এবং এটার জন্য অনেক ভালো হয়তো বিয়ের অফারও রিজেক্ট করেছেন, কিন্তু এমন জায়গায় বিয়ে করলেন, দিনদার মনে করে বিয়ে করলেন, অ্যাপারেন্টলি যেরকম মনে হয়েছে, দেন এরকম ছাড় দিতে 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 এক পর্যায়ে ছবি ফেসবুকে চলে এসেছে। অর্থাৎ এইভাবে মানুষের <clears throat> অধঃপতন হয়। এটা একটা সিলসিলা, একটা চেইন। এইটা অন্যান্য ক্ষেত্রেও দেখবেন। যেমন আমাদের এই অঞ্চলে যখন বিভিন্ন ওয়েস্টার্ন মতবাদগুলো আসা শুরু করলো, মনে করেন democracy, socialism, communism, সেকুলারিজম, এগুলো বিভিন্ন মতবাদ যখন আসলো, প্রত্যেকটা মতবাদের ক্ষেত্রে দেখা যায় যারা মূলধারা আলিম, যে কোনো মাযাহিবেরই হোক না কেন, তিনি হানাফি হন, আহলুল হাদিস হন বা দক্ষিণ ভারতের শাফেয়ী হন, তাদের মধ্যে একটা প্রতিরোধ প্রবণতা ছিল, তারা চেষ্টা করেছেন এটাকে প্রতিরোধ করতে। অন্যদিকে একদল লোকের মনে হয়েছে যে পুরোটা প্রতিরোধ করা দরকার কি, আমরা এক কাজ করি, এটার যা ভালো আছে তা নেই, যা খারাপ আছে তা বর্জন করি, আমাদের তো সবার সাথে মিলেমিশে থাকতে হবে। অর্থাৎ তারা এটাকে রিজেক্ট করে দিয়ে আলাদা একটা নিজস্ব একটা আলাদা ধারা তৈরি করা বা এটার বিপরীতে কিছু একটা করার চিন্তা ভাবনা করে উঠতে পারেন নাই। তারা ওদের লেন্স দিয়ে বিষয়টাকে বোঝার চেষ্টা করেছে এবং মনে হয়েছে যে আমরা এটাকে এভাবে সলভ করি, এভাবে ছাড় দিয়েছেন। হয়তো নেক নিয়তে করে থাকবেন, বাট ছাড় দিয়েছেন। তো ছাড় দিয়েছেন ওই সময় মনে হয়েছে যে আবার কেউ কেউ এরকম বলেছেন না এটা তো এই খারাপ, যেমন ধরেন democracy র ব্যাপারে কোনো কোনো আলিম বলেছেন যেটা কুফর আছে, আমরা এটা কুফর মনে করি করবো কারণ এই মুহূর্তে এটা দরকার, এই সিচুয়েশনের তাকাজা আছে, ঠিক আছে। এইভাবে আর কি মানুষ দেখা যায় এটার সাথে লিপ্ত হয়ে যায়। পরে একটা পর্যায়ে এক দুই জেনারেশন যাওয়ার পরে এখন অবস্থা এরকম হয়ে গেছে যে অনেকে তো এটাকে এখন প্রমাণ করার চেষ্টা করছেন এইটাই ইসলামিক, এটাই ইসলামিক, বাকি আর কোনো কিছু ইসলামিক নেই এবং এটাই অ্যাকচুয়াল ইসলাম, এবং এটার পক্ষে বিভিন্ন দলিল প্রমাণ উপস্থাপন করা শুরু হয়েছে। এটা দেখে আমার ওই যে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘটনা বর্ণনা করেছিলেন যে শিরক কিভাবে বনি আদমের মধ্যে বিস্তার লাভ করলো, ওই ঘটনার সারসংক্ষেপ হচ্ছে এই, ওইটা মনে পড়ে গেল। যেটা হলো যখন জাতির কয়েকজন নেককার মানুষ মারা গেল, তো সাধারণ মানুষের খুব দুঃখ ছিল যে তারা মারা গেলে, তারা এত নেককার ছিলেন। শয়তান এসে বলল যে কাজ করো, তোমরা তাদের ছবি বানিয়ে রাখো, ছবি বানিয়ে তাহলে তোমাদের ইবাদতে আগ্রহ তৈরি হবে। আচ্ছা, প্রথমে মনে করেছে আচ্ছা এটা রাখি, মাসলাহা আছে, কল্যাণ আছে। তারপরে এরপরে এই জেনারেশন চলে গেল, পরে যে জেনারেশন আসলো তাদের এই বিষয়ে নলেজ ছিল না। শয়তান এসে তাদেরকে বোঝালো যে তোমাদের পূর্বপুরুষ তো আসলে এদের ইবাদত করতো, তো মানুষ এদের ইবাদত করা শুরু করলে ভাই মূর্তি পূজা শুরু হয়ে গেল। তো যে কোনো গোমরাহ মতবাদ না এইভাবে চলে, এইভাবে চালু হয় এবং আস্তে আস্তে এইভাবে বিবর্তিত হয়। অর্থাৎ প্রথমে মনে হয় যে আচ্ছা এটা ইসলামিক না বা সেমি ইসলামিক বা এই সমস্যা আছে, আমরা এই সমস্যা বাদ দিব, এই বিষয় বাদ দিব, বা আমরা মনে করবো যে এটা ইসলামিক না বাট আমরা এর মধ্যে থেকে কাজ করব। কিন্তু এটার সাথে যখন মানুষ মিশতে থাকে গ্র্যাজুয়ালি সেটার ভেতরে পড়ে যায়। দুনিয়ার আপনি খেয়াল করলে দেখবেন যে প্রত্যেকটা ক্ষেত্রে এটা বাস্তব। মানুষ প্রথম যখন কোনো গুনাহ করে, প্রথম তার এটার মধ্যে খুব খারাপ ফিলিংস হয়। গ্র্যাজুয়ালি এটা করতে থাকতে থাকতে একসময় তার মধ্যে হায়া উঠে যায়, তখন ওইটাকে আর খারাপ মনে হয় না, ভালোই মনে হয়, এবং সে নিজের পক্ষে ডিফেন্ড করা শুরু করে। এটা মানুষের বৈশিষ্ট্য। তো যখন এগুলোর মধ্যে থাকতে থাকে একসময় মনে হয় যে আচ্ছা, এটাই মনে হয় ইসলামিক, বাকি এর বিপক্ষে যে বলছে সেটা ইসলামিক নয়। যাই হোক, সেটা আলাদা আলোচনা। কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছিলাম যে কিভাবে মানুষ এই গোমরাহির সিলসিলায় চলতে থাকলে আস্তে আস্তে আরো এগিয়ে যেতে থাকে।
তো এইখানে শয়তান মানুষকে নিয়ে যায় যখন এই বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরনের গোমরাহিতে কেন নিয়ে যায়, ওই যে মনস্তত্ত্বটা হচ্ছে এখানে যে সে মনে করে আমি নিজে যেহেতু হয়েছি তোমাকেও করবো। এই কারণে দেখবেন যে পাপী সে আরেকজনকে ওই পাপের দিকে আকৃষ্ট করার চেষ্টা করে, সে চেষ্টা করে সবাই যেন এই পাপের মধ্যে চলে আসে। কোনো একটা এলাকাতে কেউ হয়তো একা কোনো একটা গুনার মধ্যে লিপ্ত, আমরা ধরলাম যে সে গান বাজনা খুব পছন্দ করে, আশেপাশে সবাই আলহামদুলিল্লাহ খুব দিনদার, সে চাইলেও জোরে এটা বাজাতে পারছে না, সে হয়তো কানে হেডফোন লাগিয়ে শুনতে বাধ্য হচ্ছে। তো সে চেষ্টা করবে অন্যদেরকে ভেতর নিয়ে আসতে, এবং ওই যেভাবে করবে, দাওয়া করবে যেভাবে শয়তান করে। সে কি করবে, হয়তো তাকে বলবে যে একটা নেক্সট হয়তো ধোকা দেওয়ার চেষ্টা করবে, তুমি এক কাজ করো, এখানে একটা আমি তোমাকে শুধু একটা নাচ দিচ্ছি বা খুব সুন্দর একটা হাম দিচ্ছি যেটার মধ্যে আবার মিউজিক আছে। প্রথমে হয়তো মিউজিক ছাড়াও দিবে বা পরে মিউজিকওয়ালা দিবে, যেটা শুনে মনে হবে মাশাআল্লাহ খুব সুন্দর। আমি আমার মাথায় এটা যখন আমি বলছি, আবুল মনসুর সাহেবের লেখা আমার দেখা রাজনীতির ৫০ বছরের একটা ঘটনা আমার মনে পড়েছে। আমি উল্লেখ করতে চাচ্ছি না, বাট ওই ঘটনার অবলম্বনে বলছি কিভাবে কি শয়তান মানুষকে গোমরাহ করে। যাই হোক, তো তাকে হয়তো বলবে যে আসো এটা শুনি। তো সে তো আল্লাহ তাআলার ভালোবাসায়, নবীর ভালোবাসায় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে খুব চমৎকারভাবে সেটা শুনবে আলিয়াযুবিল্লাহ, এবং তার মনে হবে মাশাআল্লাহ কত সুন্দর আলিয়াযুবিল্লাহ। তো এটা তার মনে হবে আর কি, তার মনে হবে যে কি চমৎকার, কি চমৎকার। এইভাবে আস্তে আস্তে সে এইটাতে অভ্যস্ত হবে, অভ্যস্ত হতে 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 সে অন্যান্য মিউজিকের দিকে চলে যাবে, অন্যান্য মিউজিকগুলো শোনা শুরু করবে। কারণ মানুষ একবার যখন একটা গুনার মধ্যে চলে যায়, গ্র্যাজুয়ালি আরেক দিকে চলে যায়। তাহলে আমরা আমাদের আলোচনার সারসংক্ষেপে এটা বুঝলাম যে bivrantokaridermonostotto আল্লাহ তাআলা আমাদের জানিয়েছেন, সেটা হচ্ছে এই, সে নিজে যেহেতু বিভ্রান্ত, সে অন্যদেরকেও বিভ্রান্ত করতে চায় এবং বিভ্রান্ত করার জন্য সে তাকে দাওয়া করে, তাকে ওয়াসওয়াসা দেয়, বিভিন্নভাবে নিয়ে যায়। এবং মানুষ যখন একটা গুনার সিলসিলার মধ্যে ঢুকে যায়, শুরুটা যেমনই হোক শেষটা খুব খারাপের দিকে যায়। তো এখান থেকে বাঁচার জন্য আমাদের করণীয়, আমাদের আগে এটা বুঝতে হবে যে একজন যখন কোনো দিকে দাওয়া করছে বা ওয়াসওয়াসা দিচ্ছে, যেটাই করছে না কেন, তার অবস্থাটা সঠিক না ভুল। যদি সেটা islam এর সাথে সঙ্গতিপূর্ণ পারফেক্টলি হয় তো আলহামদুলিল্লাহ, যদি না হয় বা কোনো নতুন দাওয়া হয়, সতর্ক থাকা দরকার, সাবধান থাকা দরকার এবং মনে রাখা দরকার যে যতই বাহ্যিকভাবে আমাকে ভালোর দিকে, মানে সে বোঝাচ্ছে যে এটা খুব ভালো, কিন্তু এটা ভালো হওয়ার সম্ভাবনা কম, এবং কেউ আমাকে এমন কোনো দিকে যেটা islam এর মূল মেইন স্ট্রিম ধারার বাইরে কোনো দিকে নিয়ে যাচ্ছে, যেটা islam ধারণ করে আমাদের সামনে উপস্থাপন করছে যুগ যুগ ধরে, তার থেকে ভিন্ন, এবং সেদিকে যখন কেউ আমাদেরকে আহ্বান করছে, তখন আমাদেরকে মনে রাখতে হবে যে সে ওইদিকে এই জন্যই আমাকে আহ্বান করছে কেননা সে ওইদিকে আগেই চলে গিয়েছে। তো সেটা যে কোনো ধরনের গোমরা মতবাদের ক্ষেত্রে হতে পারে, ইভেন এখনকার সময় যেটা খুব চলছে কোরআনিস্ট মতবাদ, সেম কথা। যেহেতু সে ওই পথে চলে গিয়েছে, সে চেষ্টা করবে আরও একজনকে নিয়ে আসতে। এবং বিশেষভাবে মনে রাখতে হবে যে সবসময় যে শুধু অন ইসলামিক ক্ষেত্রে এই কথাটা সত্য এরকম নয়, বরং নেক সুরতেও শয়তান এভাবে মানুষকে ধোঁকা দিয়ে থাকে, যেমনটা আমরা কথার প্রসঙ্গে, আলোচনার প্রসঙ্গে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন্তব্যটা উল্লেখ করেছিলাম যে কিভাবে শয়তান মানুষকে শিরকে লিপ্ত করেছিল। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, সতর্ক থাকার এবং আমলের তৌফিক দেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।